আল্লাহর দরবারে বগাবগি আনলোকে মোহাম্মদের হুকুমে দুনিয়ায় এসেছি, দুনিয়ায় এসে কি কাম করো, মানুষ গরুর উপকার করে কি কি ধরে খাও, বান জাদু ভূত পেত দৈত্য দান ইসমের ধরে খাও, কি কি করতে পারো, আল্লাহর হুকুম যদি পাই বান জাদুর রেহাই নাই, কার আজ্ঞায়? আশি হাজার পীর পয়গাম্বরের আজ্ঞায়। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Kala Jadu Vidda চ্যানেলে প্রত্যেককে স্বাগতম। তো ভিউয়ার্স, আশা করি আল্লাহর অশেষ দয়াবানে সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, এক ভিউয়ার্স আমাকে কমেন্ট করেছে বগাবগি মন্ত্র। তো বগাবগি মন্ত্র দিয়ে অনেক কিছু করা যায়, আমি বলে দেব কি কি করতে পারবে বগাবগি মন্ত্র দিয়ে। বান জাদু কুজ্ঞান যত বড় বান হোক কাটতে পারবে আপনারা, এতটুক পাওয়ার বগাবগি মন্ত্রের মাঝে আছে। তো আজকে আমি যেটি বগাবগি মন্ত্র দিতে এসেছি এই মন্ত্রটি হলো মোহাম্মদের। তো আজকে যেটি আমি দিতে এসেছি মন্ত্র, সেই মন্ত্রটি হলো মোহাম্মদের বগাবগি মন্ত্র। তো আপনারা এই মন্ত্র দিয়ে অনেক বান জাদু কুজ্ঞান যদি শিখে রাখতে পারেন কাজে আসবে অবশ্য পরবর্তীতে। তো আপনারা শিখে রাখে রেখে কাজ করতে পারবে এই মন্ত্র দিয়ে, অনেক বান জাদু দূর থেকেও কাটতে পারবে এই মন্ত্র দিয়ে। তো আমি মন্ত্রটি বলে দেব, তারপরে আমি বিধি বলে দেব কিভাবে করতে হয়। তো আমার চ্যানেলে অনেকগুলো বিদ্যা দেওয়া হয় এবং অনেকগুলো প্রতিদিন প্রতিদিন বিদ্যা দিয়ে থাকি। যদি আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথে থাকেন তাহলে প্রতিদিন বিদ্যা পাবেন, মারাত্মক মারাত্মক বিদ্যা দেব এবং ভালো ভালো বিদ্যা দেবো এবং কাজ ফল পান যাতে এমন বিদ্যা দেব। আমি মিথ্যা বিদ্যা দেই না, আমি সবগুলো সত্য বিদ্যা দেই। আপনারা একবার হলেও কাজ করে দেখবেন, তারপরে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো মন্ত্রটি প্রথমে শুনে নিলেন, আমি মন্ত্রটি আবার বলে দেই আপনারা যাতে বুঝতে পারেন। তারপরে আমি বিধি সব কিছু বলে দেবো কীভাবে করতে পারেন। তো আপনারা কমেন্ট করবেন, এক ব্যাচ কমেন্ট করেছে তার জন্য আমি এই মন্ত্রটি দিচ্ছি। আপনারা কমেন্ট করবেন, যেই কমেন্ট করবেন সেই কমেন্টের উপর আমি বিদ্যা তৈরি করব। তো আপনারাকে প্রথমে আমি মন্ত্রটি বলে দেই ভালো করে, আপনারা দেখে নেন। আমি আমি আস্তে আস্তে বলে দেবো, আপনারা বুঝতে পারবেন। তো মন্ত্রটি দেখে নেন, মোহাম্মদের বগাবগি মন্ত্র। মন্ত্র আল্লাহর দরবারে বগাবগি আনলোকে মোহাম্মদের হুকুমে দুনিয়ায় এসেছি, দুনিয়ায় এসে কি কাম করো, মানুষ গরুর উপকার করি, কি দরে খাও, বান জাদু ভূত পেত দৈত্য দান ইসমের দরে খাই, কি কি করতে পারো, আল্লাহর হুকুম যদি পাই বান জাদুর রেহাই নাই, কার আজ্ঞায়? আশি হাজার পীর পয়গাম্বরের আজ্ঞায়। তো মন্ত্রটি আবার বলে দিই, শুনে নিন আপনারা। আল্লাহর দরবারে বগাবগি আনলোকে মোহাম্মদের হুকুমে দুনিয়ায় এসেছি, দুনিয়ায় এসে কি কাম করো, মানুষ গরুর উপকার করে, কি কি ধরে খাও, বান জাদু ভূত পেত দৈত্য দান ইসমের ধরে খাওয়াই, কি কি করতে পারো, আল্লাহর হুকুম যদি পাই বান জাদুর রেহাই নাই, কার আজ্ঞায়? আশি হাজার পীর পয়গাম্বরের আজ্ঞায়। আপনারা যদি মন্ত্রটি বুঝতে পারেন না, এইচডি কোয়ালিটি বাড়িয়ে আপনারা এই মন্ত্রটি স্ক্রিনশট মেরে মুখস্থ করতে পারবেন, তারপরে এই মন্ত্র দিয়ে অনেক কাজ করতে পারবেন। তো বিধি শুনে নেন আপনারা। আপনারা মাটিতে মাটিতে একটি পুতুল তৈরি করবেন, পুতুল তৈরি করে ওর নাম লিখবেন, যার বান জাদু কাটতে চান, বগাবগি চালানের মাধ্যমে যদি কাটতে চান তাহলে পুতুল একটি অঙ্কন করিয়া ওই ব্যক্তির নাম লিখবে। তারপরে ওই মন্ত্র একবার পাঠ করবে, একটি পুতুলে টান মারবে, এরকমভাবে যে কোনো বস্তু দিয়ে টান মারবে, চাকু হোক অথবা করাত হোক, যে কোনো বস্তু দিয়ে একটি টান মারবে, এমনভাবে কাটবে, সাতবার পাঠ করবে, সাতটি কাটবে, তো বগাবগি চালানো হয়ে যাবে। তো আরেকটি নিয়ম আছে, দূর থেকে যদি আপনারা করতে চান তাহলে করতে পারবেন। আপনারা যে কোনো খাতার মধ্যে অথবা যে কোনো স্লেটের মধ্যে চক অথবা কাঠ পেন্সিল অথবা যে কোনো বস্তু দিয়ে বগা বগি এটা অঙ্কন করবেন। তো আপনারা যদি অঙ্কন করে ওই ব্যক্তির নাম লিখে ওইটা যদি কাঠ পেন্সিল অথবা কলম অথবা যে কোনো বস্তু দিয়ে যদি কাটতে পারেন, তো ওইটা দিয়েও কাটতে পারবেন আপনারা বগা অথবা বগি এটা অঙ্কন করে করে তারপরে ওই ব্যক্তির বান জাদু কুজ্ঞান সব কিছু কেটে যাবে। অনেক পাওয়ারফুল মন্ত্র, আপনারা যদি সঠিক নিয়মে কাজ করতে পারেন অনেক ফল পাবেন। আপনারা একবার হলেও কাজ করে দেখবেন, হান্ড্রেড পার্সেন্ট উপকার পাবে। আপনার এরকম দুইটি বিধি আছে, আপনারা কলম দিয়ে অথবা যে কোনো বস্তু দিয়ে আপনারা যদি খাতায় অথবা স্লেটে লিখতে পারেন, তারপরে ওই মন্ত্র সাতবার বলে সাতটি পাঠ করে সাতবার বলবেন, একটা একবার বললেন একটি টান মারবেন, আরেকবার বলে আরেকটি টান মারে, এরকম এরকম সাতবার বলে সাতটি টান মারলে ওই ব্যক্তির বান জাদু কুজ্ঞান কেটে যাবে। অনেক পাওয়ারফুল মন্ত্র, এই এইগুলো মন্ত্র দিয়ে অনেকগুলো কাটা যায়। বশীকরণ হোক, বিচ্ছেদ করা হোক, যে কোনো ব্যক্তিকে যে কিছুই করে থাকুক না কেন, আপনারা যদি করতে পারেন, কাজ সঠিক নিয়মে করতে পারেন, তো যে কোনো বস্তু কেটে যাবে। তো আপনারা একবার হলেও প্রমাণ করার জন্য একবার হলেও প্রয়োগ করে দেখবেন, তারপরে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো আপনারা কমেন্ট করবেন, আমার আপনারা আপনাদের কমেন্ট অনুযায়ী আমি ভিডিও পরবর্তীতে নিয়ে আসবো। তো আমার ভিডিওটি পুরোপুরি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন। তো আজকের জন্য এইটুকু, আমি ভিডিও এখানে বন্ধ করলাম।